আচ্ছা ভাই, আপনি যে পাতা এটা কেন কাটতেছেন? খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু হালকা বৃষ্টি এবং হালকা বাতাসেই কিন্তু ধানগুলো হেলে গিয়েছে। দেখেন পাশের ধানের মধ্যে এই ধানগুলো একটু বেশি হেলে গিয়েছে। তো এই ধান গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে। এটা লম্বা হওয়ার কারণ হলো যে এটা রাস্তার ধার, এখানে রাস্তার বৃষ্টির সময় রাস্তার মাটির পলি এখানে গড়ে আসে, এছাড়াও গাছের হালকা ছায়া পায়, সেই কারণে কিন্তু এই ধান গাছগুলো অনেক লম্বা হয়ে থাকে রাস্তার পাশে ধান গাছগুলো। তো এই লম্বা ধান গাছগুলো হালকা বাতাসে বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতেই হেলে পড়ে যায়। আর ধান গাছ যখন পড়ে যাবে, পড়ে গেলেই কিন্তু সেই শীষ যখন বের হবে সেটাতে চিটা হওয়ার সম্ভাবনা 80% থেকে যায়, ধানের চিটা হয়ে যাবে। তো এছাড়াও আপনারা জানেন যে এই যে জমিতে পানি রয়েছে, কোন মৌসুমে কারেন্ট পোকা, যেটাকে বিপিএইচ বা আপনারা কারেন্ট পোকা বলে থাকেন, এই কারেন্ট পোকার ব্যাপক আক্রমণ হয়ে থাকে। তো এরকম হেলে গেলে নিচে ছায়া হয়, এই ছায়াতেই কারেন্ট পোকা বসবাস করে। তো সেই লম্বা ধান গাছের পাতাগুলো হালকা করে কেটে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে ফলন হ্রাস হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং ফলনটা ভালো হবে এবং কারেন্ট পোকার হাত থেকে ফসলকে রক্ষা করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমন ধানের পাতার একটি আটি দেখতে পাচ্ছেন। আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কৃষক কিন্তু ধানের পাতা কর্তন করতেছেন। অনেকে ভাববেন হয়তো বা ধানের অনেক ক্ষতি হয়ে যাবে, আসলে উনি কিন্তু ক্ষতির জন্য করতেছেন না, উনি কেন করতেছেন ওনার। আচ্ছা ভাই, আপনি যে পাতা এটা কেন কাটতেছেন?
আসলে এই পাতাটা কাটার উদ্দেশ্য হচ্ছে ধানটা পুড়ে যাবে এই জন্য।
মানে এটা যে এই যে একটু ছায়া পাইছে গাছের নিচে এবং এই ধানটা একটু বেশি তেজি বেশি, এক জমির একাংশ একটু ছায়া পেয়েছে এবং রাস্তার কিছু দোহানি নেমে এই জায়গাটা ধান একটু বেশি লম্বা হয়ে গিয়েছে ধান গাছ।
বেশি।
এই লম্বা হওয়ার জন্যই আপনি কেটে দিচ্ছেন। তো কাটার কারণে কি হবে না, আর গাছটা পড়ে যাবে না।
গাছটা পুড়ে যাবে,
এতে কি ফলনের কোনো সমস্যা হবে?
ফলনের কোনো সমস্যা নেই।
এর আগে কি আপনি এটা কেটে এরকম জমিতে দেখছেন যে ফলন সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, দেখছি, সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি। তো আপনারা জানলেন যে এভাবে যদি রাস্তার পাশে বা হালকা ছায়া পেয়েছে এরকম জায়গায় কিন্তু ধান গাছগুলো অনেক লম্বা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কাটা অংশগুলো দেখতে পাচ্ছেন, এভাবে হালকা করে কিন্তু ধান গাছের আগাটা যদি কেটে দেন, সেক্ষেত্রে এই ধানটা আর অল্প বাতাসে পড়ে যাবে না এবং ফলনেও তেমন কোনো হেরফের হবে না, বরঞ্চ ধান গাছটা খাড়া থাকবে, ফলনটা আর একটু মানে ভালো হবে। পড়ে গেলে তো ফলনটা নষ্ট হয়ে যেতে পারে। রাস্তার পাশে এরকম অতিরিক্ত লম্বা ধান গাছের আগালি বা ধান গাছের পাতাগুলো অবশ্যই কর্তন করে দিবেন। এই কর্তনের ফলে আপনাদের ধান গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং ফলন হ্রাস হওয়ারও সম্ভাবনা থাকবে না।